আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, গত 2-3 দিন ধরে জাহাঙ্গীরের জন্য একটা সিম খুঁজতেছি, একটা সিম খুঁজতেছি জাহাঙ্গীরের জন্য, পাইতেছি না। যে দোকানে যাই এই দোকানে সমস্যা হয়ে যায়। বিদেশে যারা আছি আমরা, তারা কিন্তু একটা পার্মানেন্ট সিম থাকলে সবচেয়ে বেশি ভালো হয়। কারণ ওয়ান টাইম সিম যদি ব্যবহার করি তাহলে দেখা যায় কি ওয়ান টাইম সিম 1 মাস পরে পরে নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যায় বলতে এমবি শেষ, সিম হালাই দেওয়া যায়। পরবর্তীতে ওই সিম আর ব্যবহার করি না, হোয়াটসঅ্যাপটা থাইকা যায়। বা হোয়াটসঅ্যাপে যদি কোনো কিছু করা হয়, ওই হোয়াটসঅ্যাপ আর কোনো কাজে আসে না। তো এই কারণেই একটা পার্মানেন্ট সিম লাগে। আমার পার্মানেন্ট সিম আছে অনেকদিন ধরে, কিন্তু এই চালাক মানুষটার পার্মানেন্ট সিম নাই। পার্মানেন্ট সিম একটা লাগে। তবে আমরা কিছুদিন আগে একটা খুঁজতে গেছিলাম পার্মানেন্ট সিম, খুঁজতে গিয়ে আরেক বিপদে পড়ে গেছি না। দোকানদারের কাছে গিয়ে আমরা দেখছি, সিমটা খুললে মোবাইলের ভিতর লাগাইছি, দেখি যে কানেক্ট হয় না। হ্যাঁ, এক জ্বালা না। দুই দোকান দেখছিলাম, এক দোকানে তো খুলে খুলে দেখি নাই, আরেক দোকানে খুলে খুলে দেখছিলাম, ভালো হয় না, এই কারণে চলে আসলাম। আজকে কি আবার দেখবো?
আজকে আবার দেখবো।
আজকে আবার দেখবো সিম। আজকে যদি না পাই, পুরা মালয়েশিয়া তো একবারে কি করবো? তছনছ করে ফেলাবো। ঠিক আছে।
আর আপনারা পাইলে আমরারে জানাইবেন সিমটা কোন জায়গাত আছে।